হবে একবারে জেহেন মাথাকে, মস্তিষ্ককে খালি করে, কারো প্রতি ভালোবাসা বজায় রেখে নয়, শুধুমাত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ভালোবাসা বজায় রেখে কোরআন হাদিস শিখতে হবে, তাহলেই সঠিক পথ পাওয়া যাবে। ভুল পথের অভাব নেই, অসংখ্য ভুল পথ। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ যখন ঘুমিয়ে তখন তাহাজ্জুদ পড়ে, রাতের সালাত আদায় করে, এ দামি জান্নাত পাবে। এক, ভালো আচরণ, দামি জান্নাত পাবে। দুই, নফল সিয়াম, দামি জান্নাত পাবে। তিন, ফকির মিসকিন দুস্থ গরিবকে খেতে দেয়, ভিক্ষা চাইলে টাকা দেয়, দামি জান্নাত পাবে। চার, নিয়মিত রাতে সালাত আদায় করে, দামি জান্নাত পাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আইকাজার রাজুলু আহলাহু মিনাল লাইলি, কোন মানুষ যদি তার স্ত্রীকে রাতে জাগায়, রাত দুটায় ঘুমালে কেউ কাউকে জাগাতে পারবে না। একরাহুল কালামা কাবলা, একরাহুন নাওমা কাবলা লিশায়ে ওয়া একরাহুন নাওমা বাদা লিশায়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল নীতি, শিষ্টাচার, আদর্শ, এশার সালাতের পর্বে ঘুমানো তিনি ঘৃণা করতেন, এশার সালাতের পরে কথা বলা তিনি ঘৃণা করতেন। এই নীতি আদম সন্তানকে পালন করতে হবে। এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া তিনি ঘৃণা করতেন, এশার সালাতের পরে গল্প করাকে তিনি ঘৃণা করতেন। টিভি চালু করে ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করা তো বহু দূরের কথা। কলেজে।